কমার্শিয়াল একটি বিল্ডিং বিক্রি হবে, 7 তলার ফাউন্ডেশন, 5 তলা পর্যন্ত ছাদ হয়ে গেছে, 3 তলা পর্যন্ত একদম রেডি, 7 ঘন্টা জমির মধ্যে। বর্তমানে ঘর ভাড়া পাবেন 3 লক্ষ টাকার একটু বেশি। গ্যাসের চুলা আছে, ডাবল চুলা 9টি। দেখেন ভিডিওটি, 7 ঘন্টা জমি সহ একদম নতুন বিল্ডিং, 3 তলা পর্যন্ত একদম রেডি, 4 তলা পর্যন্ত ছাদ হয়ে গেছে। আমরা ভিতরে বাহিরে রাস্তা কমপ্লিট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটি অর্ধেক দেখে অনুরোধ থাকবে কেউ ফোন দেবেন না। এবং মালিক পক্ষের টাকার বিশেষ টাকার প্রয়োজনের কারণে আপনারা এই বিল্ডিংটি সস্তা পাবেন। ভিডিওটি দেখেন, আমরা আপনাদেরকে দাম সহ বলে দিচ্ছি, লোকেশন সহ। বর্তমানে সিঙ্গেল ডাবল করে করে 3 তলা পর্যন্ত প্রায় 3 লক্ষ টাকা থেকে একটু বেশি ঘর ভাড়া পায় তিন ফ্লোরে। 4 তলা 5 তলার মধ্যে ছাদ হয়ে গেছে, 7 ঘন্টা জমির মধ্যে পুরোটার মধ্যে বিল্ডিং, সিরিয়ার প্ল্যান 5 তলা, ফাউন্ডেশন 7 তলা। আপনি আপনার ইচ্ছে মতো বিল্ডিং করতে পারবেন। বর্তমানে 5 তলা পর্যন্ত ছাদ হয়ে গেছে এবং কাজের মান, বিল্ডিং এর মধ্যে কাজের মান, গুণগত মান অসংখ্য ভালো, অনেক ভালো, ভালো মেটেরিয়ালস ইউজ করেছে, ভালো কোম্পানির রড দিয়ে, ভালো কোম্পানির সিমেন্ট দিয়ে কাজ করেছে। এখন বিশেষ টাকার প্রয়োজনের কারণে মালিক পক্ষ বিক্রি করবে। আপনারা যারা কিনতে চান দেরি না করে যোগাযোগ করতে পারেন RSC প্রপার্টির সাথে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ছোট বড় জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, commercial plot, industrial plot, housing করার মতো জমি কার কি ধরনের প্রয়োজন জানাবেন। আর সাগরপাড় রোডের মধ্যে আমাদের হাতে ইন্ডাস্ট্রি করার মতো বা বাসের কাউন্টার করার মতো বা ডিপো করার মতো অসংখ্য জমি আছে, 2 কানি, 3 কানি, 5 কানি। আপনারা যারা বড় জমি কিনতে চান সাগরপাড় রোডের মধ্যে, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের হাতে এক দাগে বিভিন্ন দাগে দাগে অসংখ্য জমি আছে, আপনারা যেভাবে চাইবেন ওইভাবে দিতে পারবো আমরা আপনাদেরকে ইনশাল্লাহ। যোগাযোগ করতে পারেন আমাদের বন্দরটিলা অফিসের নাম্বারে, যোগাযোগ করতে পারেন আমাদের বন্দরটিলা অফিসের নাম্বারে। আর এই বিল্ডিংটির বিস্তারিত আমি আবারও বলছি, দাম সহ বলতেছি, শুনেন। জমির পরিমাণ হলো 7 ঘন্টা, কিনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, ফাউন্ডেশন 7 তলা, 7 ঘন্টার মধ্যে 7 তলা ফাউন্ডেশন, 5 তলা পর্যন্ত ছাদ হয়ে গেছে, 3 তলা পর্যন্ত বর্তমানে রেডি। 9টি গ্যাসের ডাবল চুলা আছে, 9টি গ্যাসের ডাবল চুলা আছে বর্তমানে, একতলা, দুইতলা, তিনতলা রেডি। নিচে পার্কিং সহ আছে, নিচে পার্কিংও আছে, তার মধ্যেও ঘর ভাড়া পায়, তার মধ্যে ঘর ভাড়া পায় আপনার 3 লক্ষ টাকার একটু বেশি। আপনি যদি নিজে যদি থেকে যদি ভাড়া যদি দিলে আরো বেশি পাবেন, 3 লক্ষ টাকার চেয়েও বেশি পাবেন বর্তমানে। রাস্তা আছে সামনে 20 থেকে 18 ফিট, 18 থেকে 20 ফিট বর্তমানে রাস্তা আছে। চট্টগ্রাম বন্দরটিলা থেকে স্টিল মিল মেইন রোড থেকে সামান্য ভিতরে, মেইন রোড থেকে পায়ে হেঁটে গেলে 2 মিনিট বা 3 মিনিট সময় লাগতে পারে বিল্ডিং এর সামনে যেতে। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে আরো অসংখ্য আছে, 5 তলা, 6 তলা, 7 তলা, 8 তলা, বিভিন্ন সাইজের বিল্ডিং আছে। কমার্শিয়াল আছে। কমার্শিয়াল বলতে বেশি ভাড়া যেগুলো পাবেন আপনি, মনে করেন যে সেমি পাকার মধ্যে স্টিল মিলের মধ্যে একটি যদি এক রুমের যদি বাসা বাড়ি যদি আপনি যদি নিল 4 থেকে 4,500 টাকা বাসা ভাড়া পাবেন। আর এখানে যে রুমগুলো আছে এগুলো 5 থেকে 6 হাজার টাকা ভাড়া পাবেন। আপনি যদি নিজে যদি থেকে যদি পরিচর্যা করে যদি বিল্ডিংটি যদি ভাড়া দিলে প্রায় 3.5 লক্ষ টাকা বর্তমানে এর মধ্যেই ভাড়া পাবেন। 9টি গ্যাসের ডবল চুলা সহ আছে, একদম রাস্তার সাথে লাগানো, আরও আছে পার্কিং, একদম নতুন বিল্ডিং। কিনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, যারা এই বিল্ডিংটি কিনবেন অবশ্য লাভবান হবেন। আমরা দাম চাচ্ছি 6 কোটি 18 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে সামান্য কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে। আর আপনি যদি মালিক পক্ষের সাথে বসে কথা বলতে চান, বসে অবশ্য কথা বলতে পারবেন। চলে আসুন আমাদের RSC প্রপার্টির অফিসে। আমাদের কোম্পানির অফিসিয়াল সিস্টেম হলো আপনাকে জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট যাই দেখাবে না কেন প্রথমবার 1000 টাকা সার্ভিস চার্জ নেবে। প্রথমবার 1000 টাকা সার্ভিস চার্জ নেবে। যদি পছন্দ প্রথমবার না হলে কোনো অসুবিধা নাই, আপনাকে আরও দেখাবে, তখন সার্ভিস চার্জ নেবে না। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আমাদের হাতে এই ধরনের অসংখ্য বিল্ডিং আছে। আপনি যদি 1 কোটি 20 লক্ষ টাকা দিয়ে যদি 90 থেকে 1 লক্ষ টাকা ঘর ভাড়া চান তাহলেও পাবেন। যদি 2 কোটি টাকার বিল্ডিং এর মধ্যে 1.5 লক্ষ টাকার ঊর্ধ্বে যদি ঘর ভাড়া চান তাও পাবেন। সকল ধরনের কালেকশন আমাদের হাতে আছে। আমরা আসলে সময়ের ব্যস্ততার কারণে আপনাদেরকে সকল ভিডিও অনলাইনে আপডেট দিতে পারি না, তাই আপনাদের কি ধরনের প্রয়োজন যোগাযোগ করবেন RSC প্রপার্টির সাথে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।